আমি ময়না বলছি, যাকে আপনারা নির্মমভাবে হত্যা করেছেন, ফাঁসাতে চেয়েছেন মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে। মাগো, এই পৃথিবীতে জন্ম নেয়াই কি আমার পাপ ছিল? তোমার পরকীয়ার ক্ষুধা কি আমার ভালোবাসার থেকেও বেশি ছিল? মাগো, তোমরাই তো আমাকে দুনিয়াতে এনেছিলে। আমি তো এই নিষ্ঠুর দুনিয়াতে আসতে চেয়েছিলাম না। মা, তুমি তো পরকীয়ায় জড়িত। দীর্ঘদিন যাবৎ চলছে এই বেহায়া নির্লজ্জ কাজ আমার চাচার সাথে। যেদিন আমার নিখোঁজের খবর প্রকাশ পেল, ওই দিন দুপুরবেলা তোমার পাশেই তো চাচাকে দেখতে পেলাম উলঙ্গ অবস্থায়। এটাই তো আমার সবচেয়ে বড় দোষ ছিল, কেন আমি তোমাদেরকে উলঙ্গ অবস্থায় দেখতে পেলাম? আমি তোমাদের পরকীয়ার ঘটনা প্রকাশ করে দিব বলেই এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য আমাকে আমার মা প্রথমে একটি কান কাটেন, তারপর দেয়ালের সাথে জোরে জোরে ধাক্কা দিয়ে আঘাত করতে থাকে। জানো মা, আমার কত কষ্ট হচ্ছিল। মনে হচ্ছিল এই পৃথিবীতে একটু স্বস্তির নিঃশ্বাস নেই। কিন্তু মা, তুমি তো নাছোড় বান্দা, তুমি তো আমাকে এই সাজানো গোছানো পৃথিবী দেখতে দিবে না। তাই যদি হয় মা, তাহলে কেন এই পৃথিবীতে এনেছিলে? দেয়ালের সাথে মাথা ঠুকরাতে ঠুকরাতে তখনও আমি মরি নাই, নিঃশ্বাসটা কোনো রকম চলছে। তখন আমার চাচা আমার লজ্জাস্থানের ভিতরে রড ঢুকিয়ে দেয়। তখন আমি মুহূর্তেই মারা যাই। জানো মা, কতটা কষ্ট হচ্ছিল। মা গো, তোমাকে বিশ্বাস করেছিলাম। তুমি আমাকে দশ মাস দশ দিন গর্ভধারণ করেছো। ভেবেছিলাম আমাকে পৃথিবীর কেউ না বাঁচালেও তুমি ঠিকই আমাকে বাঁচাবে। কিন্তু জানো মা, আমি শেষ ভরসাটাও তোমার কাছ থেকে পেলাম না। মানুষ মরার আগে বেঁচে থাকার কতটা ইচ্ছা জাগে জানো? সেটা আমি তোমাকে বোঝাতে পারলাম না। তারপর আমার চাচা মসজিদের হুজুরকে ফাঁসানোর জন্য মসজিদে আমার লাশ রেখে আসেন। কারণ চাচা জানে বর্তমান জামানায় হুজুরের উপর দোষটা দিলেই সবাই বিশ্বাস করবে। কিন্তু মা জানো তো, সত্য কখনো চাপা থাকে না, সত্য একদিন সামনে আসবেই। সেদিন তুমি আমার মা হিসেবে কিভাবে মুখ দেখাবে মানুষের সামনে? তোমার মতো নিষ্ঠুর মা জানি আর কারো না হয়। ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর জাতির সামনে ভিডিওটা তুলে ধরার জন্য অনুরোধ করছি, সবাই যেন সত্যটা জানতে পারে। ধন্যবাদ সবাইকে।